প্রিয় ভিউয়ার্স, অনেকের গ্রুপে গেলে সবাই আমাকে খালি ইগনোর করে, আমাকে বলে আমি নাকি বট, আমি খেলা পারি না, আমার সাথে কেউ খেলবে না। তখন আমি একাই গেম স্টার্ট দিয়েছি, আর স্টার্ট দিয়েই আমি মনে করো যে এখানে নেমে গেছি। তো আমি সবসময় খেলি বারমুডা ম্যাপে, তো আজকে এই ম্যাপে আমি নতুন প্রথমবার এসেছি। এখন কোথায় কী কী যেতে হবে, কীভাবে এনিমি মারতে হবে তা আমার সঠিকভাবে জানা নেই। তখন আমি দেখব যে আমি একা চুপচুপ করে দেখি এনিমি মারতে পারি কি না। আমার অবশ্য আমাকে প্লাস আনতে হবে অবশ্যই অবশ্যই। আমার লুট হয়ে গেছে। দর্শক, ভিডিওটা বানালে অনেক লং হবে দেখে আমি তাই ভিডিওটা কেটে দিয়েছি। মাঝখান থেকে একটা এনিমি এখানে আমি পাইছি, তাকে আমি মেরে দিয়েছি স্কেচ দিয়ে। এখন আমার খুব সাবধানে নিরাপত্তাভাবে সাথে যেতে হবে, যেহেতু ফাইটিং করতে হবে আমাকে সেভাবে বুঝা ভালো করে দেখে শুনে চোখ কান খোলা রেখে চতুর্দিকে কেউ আছে কিনা, কেউ নাই। এখন আমি এখান থেকে সুন্দর করে তার লুটটা নিয়ে তারপরে আমাকে এখন এই জায়গার থেকে অন্য জায়গায় যেতে হবে। তো আমি এখন যাবো আরেক জায়গায়। এনিমির গন্ধ আরেকটা পাইতেছি, দেখি সামনে যাই, যে একটা এনিমির গন্ধ পাইতেছি, মানে আমার কোথায় জানি গ্রান আইতেছে এনিমির। দেখি দেখি দেখি, আমি এই তো পেয়ে গেছি। এই যে বেটা সুই দিয়ে আবার এই তোমার সুইটা আমি নিয়ে নিছি। আরে শালার গাড়িওয়ালা, এই গাড়িওয়ালার লেগে আমার একদম খেলার মুডটা একবারে হেল্প করে ছেড়ে দেয়। দেখি গাড়িওয়ালাটারে আমার সামনে খালি আরেকবার আয়, আয় তুই খালি আয়, আয় সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়। এই তো আইছে। গাইজ, এমন একটা জ্বালার মধ্যে পড়ে যায়, এরকম একটা গাড়ি যখন আমার সামনে এসে পড়ে, তো আমি কি করব? তোকে মেরে দিয়েছি শালা। আর একটু হলে দোস্ত গাইজ আমি মরে যেতাম, কারণ আমার একবারে হেল্প ছিল না লাইফে, একবারে নাই, ছিলই না বলতে গেলে। আর একটু গন্ধ পাইতেছি, সামনে গেলে আরেকটা এনিমি মনে হয় পাবো আমি কিল। এটার মধ্যে এইটা তো গাড়ি গাড়ি গাড়িটা গাড়িটা ফাটা, এই যে এই যে পেয়ে গেছি পেয়ে গেছি। আরে শালা মশা মারি এক জায়গায় দূর হয় আরেক জায়গায় দে, এই লেগে গেছে ওয়ান ট্যাপ। I high শালা কামটা করলো কি ভাই, আরেকজন আছে আমার কিলটা চুরি করছে। ভাই তুই কিল, ভাই তুই কিল নিছিস না কোনো সমস্যা, তুই আর আমারে মারস করে ভাই, তোরে আমি শালা আমার সাথে। হুম আহ খেলা দেখ বইয়া বইয়া। আরেক আর আর মাত্র দুইজন আছে, দুইজনকে কিভাবে মারা যায় দর্শক? আমি এখন আর দুইজন আছে, দুইজনকে আমাকে মারতে হবে। আর দুইজনকে মারতে পারলে সবাই কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আমি সাবস্ক্রাইব আমি কখনো চেয়ে নেই না, কিন্তু আমার সাবস্ক্রাইব এটা আমার আগের আইডিতে আমার এক লক্ষ সাবস্ক্রাইব ছিল, তো আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, আমার এটা নতুন অ্যাকাউন্ট, তো সবাই আমাকে একটু সাপোর্ট দিয়েন, কারণ আমিও আপনাদের মতন নতুন ইউজার, আমাকে একটু সাপোর্ট দিয়েন।
জীবনটা পুরো বেদনা হয়ে গেছে।
কই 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 পাই পাইতেছি না গে, ওরে কই যে গেছে। আরে শালা লক্ষ টাকা কোটি টাকা দামের গাড়ি কিন্তু আগুন লাগাই দিলি, গ্রেনা তো আমার উপরে জরিমানা দায় করবো না। আমি গ্রেনা বিশ্বাস করো তোমার এই গাড়িটা আমি জ্বালাই নাই, ওরা জ্বালাই দিছে, বুঝছো? হায় হায় রে, পাইতেছি না। আমার কিল তো নিচের সমস্যা নাই, কিন্তু এই যে এই যে এই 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 যে খারাপ, তোরে আমি কেমনে মারমু তুই খালি চেয়ে চেয়ে দেখবি।
এখন তো যথেষ্ট চার্জ আছে।
এই এই ওয়াল, আরে ডেমেট্রি ডেমেট্রি ডেমেট্রি, আ তোর ডেমেট্রি রিভাইভ হয়ে গেছে তোর ডেমেট্রি। ল বুইয়া গাইস, সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে।